আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। লাস্ট ভিডিওতে কথা বলেছিলাম আগরতলা সিদ্ধান্ত নিয়েছে আর কোনো বাংলাদেশিকে তারা হোটেলে রাখবে না, বাংলাদেশ থেকে যারা যাবে তাদের আর হোটেলে থাকার সুযোগ নেই। যদিও এই ভিডিওর একদিন পর আমি যে ভিডিও যেদিন ভিডিও দিয়েছিলাম তার পরের দিনই তারা সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে। এখন থেকে আর কোনো অসুবিধা হবে না যারা আগরতলাতে গিয়ে ঘোরার প্ল্যান করছেন। এখন থেকে আগের মতোই সেখানে গিয়ে যে কোনো হোটেলে যাদের সি ফর্মের পারমিশন রয়েছে সেখানে অবস্থান করতে পারে। সরে এসেছে কলকাতা হসপিটালে যারা ছিলেন সেই কর্তৃপক্ষ, তারা বলেছে বাংলাদেশ থেকে যারা ট্রিটমেন্টের জন্য যাবে তাদের কোনো প্রকার কোনো অসুবিধা নেই, আগের মতোই তারা ট্রিটমেন্ট করতে পারবে। এবং কি বেশ কিছু হসপিটাল পর্যন্ত বলেছে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে বাংলাদেশ থেকে যারা চিকিৎসার জন্য যাবে। আর বর্তমানে কিন্তু বেনাপোল বর্ডারগুলোতে মোটামুটি কিছুটা ভিড় রয়েছে, যদিও এটি সকালবেলায় সকালবেলা থেকে দশটা থেকে এগারোটার দিকে একদমই কোনো আর এরপরে ভিড় থাকছে না। মূলত ট্যুরিস্ট ভিসা যাদের নেওয়া ছিল তাদের আস্তে আস্তে প্রত্যেকেরই শেষ হয়ে যাচ্ছে। জানুয়ারির আঠাশ বা উনত্রিশ তারিখ পর্যন্ত সর্বশেষ ট্যুরিস্ট ভিসার তারিখ রয়েছে, এরপর আর কারো ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়ে মেয়াদ নেই। নতুন যারা মেডিকেল ভিসা পাচ্ছে বা আগের যারা ট্যুরিস্ট ভিসা ছিল যাদের, তারাই মূলত যাচ্ছে বর্তমানে বেনাপোল বর্ডারে রয়েছে। আর দর্শনা বর্ডার সকালে বেশ কিছু মানুষ থাকলেও সেগুলো দিন বাড়ার সাথে সাথে ফাঁকা হয়ে যাচ্ছে। আগরতলা, চ্যাংরাবান্ধা, দাউকি প্রতিটি বর্ডারই এরকম অবস্থা, খুব কম সংখ্যক মানুষ এই সব বর্ডার দিয়ে পার হচ্ছে। তবে সুসংবাদ হচ্ছে আমাদের জন্য যে বর্তমানে কিন্তু টাকার মান বেশ ভালোই চলছে। দরপতন ঘটেছে ভারতীয় রুপির প্রতি ডলারের বিপরীতে, তাদের সর্বকালের সবথেকে বেশি খারাপ অবস্থা বর্তমান সময় চলছে। এবং কি বাংলা টাকার খোঁজ নিয়েছিলাম গতকালকে, কিন্তু যারা বেনাপোল বর্ডারে ভাঙিয়েছে তারা একশো টাকার বিনিময়ে সত্তর টাকা চল্লিশ সত্তর দশমিক চল্লিশ রুপি পর্যন্ত পেয়েছে। আর সবথেকে যেটি উল্লেখযোগ্য খবর সেটি হচ্ছে কলকাতার মার্কুইস স্ট্রিটে যেমনটা বাংলাদেশি এখন আর নেই, এজন্য ফাঁকা পড়ে রয়েছে সকল হোটেলগুলো। প্রায় প্রতিদিনই সংবাদপত্রে জানানো হচ্ছে কিংবা টেলিভিশনে নিউজ দেখানো হচ্ছে ভালো নেই Kolkata Marquis Street, Park Street, এই নিউ মার্কেট এরিয়াতে যারা হোটেল ব্যবসা করছে তাদের অবস্থা খুবই খারাপ। হোটেলের ভাড়া কিন্তু অনেকটাই কমে এসেছে বর্তমানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ পড়ে যাওয়ার কারণে আর এসি রুমের প্রয়োজন হচ্ছে না। যে এসি রুমগুলো আগে দুই হাজার বাইশশো পঁচিশশো রুপি পর্যন্ত চাওয়া হতো সেগুলো এখন হাজার টাকা আটশো রুপিতেই খুব সহজেই পাওয়া যাচ্ছে। এরপরও রুম রয়েছে অ্যাভেলেবেল ফাঁকা।
Dhaka Mezban hotel, Kasturi hotel কিংবা নবাব ইটিং হাউস, খালেক, যে হোটেলগুলোর কথা বলা হচ্ছে, সানাম হোটেল, যেখানে লাইনে দাঁড়িয়ে খাবার খেতে হতো আপনাকে, আপনি একটা মানুষের পেছনে দাঁড়িয়ে থাকবেন, তার খাওয়া শেষ হলে আপনি বসবেন এবং কি আপনার পেছনে আবার আরেক দল এসে দাঁড়িয়ে থাকবে, আপনার খাবারটা শেষ হলেই তারা খাবার খাবে। ঠিক তার উল্টো চিত্র বর্তমান সময়ে সারাদিন বসে আছে খাবারের হোটেলগুলো, কিন্তু গ্রাহক একদম নেই বললেই চলে। ফরেন ট্যুরিস্ট কোটার ট্রেনের টিকিট পাওয়া যেমনটা জটিল ছিল, সেটিও এখন ফাঁকা রয়েছে। চেন্নাই যেতে চান, ভেলোর যেতে চান কিংবা দার্জিলিং, যেখানেই ট্রেনের ফরেন ট্যুরিস্ট কোটায় যদি টিকিট পারচেস করতে চান, এখন মোটামুটি সব টিকিটেরই আসন ফাঁকা থাকছে। তবে আশা করা যাচ্ছে খুব অতি শীঘ্রই আবার তারা ট্যুরিস্ট ভিসা আগের মতো চালু করে দেবে এবং কি প্রতিটি ভিসা আবার আগের মতো খুলে দিবে, প্রতিটি আইভ্যাক সেন্টার আবার চালু হবে। আসছে ভারতে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে, দুই দেশের বৈঠকের পর হয়তো অনেকটাই সমাধান হয়ে যাবে। আর এদিকে ভারতীয়দের জন্য বাংলাদেশ সরকার সীমিত করেছে ভিসা, কলকাতাতে ভিসার পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল মোটামুটি লাস্ট আপডেট আমার কাছে। আবার নতুন আপডেট চলে আসার সাথে সাথেই আমি আপনাদের সামনে Rusho Neo চলে আসব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।